পিঠা উৎসব করছি এরকম না, আমরা চাই পিঠা প্রেমীরা পিঠা উপভোগ করুক এবং সীমিত দামে উপভোগ করুক, সেই থেকেই কিন্তু আমাদের এই চেষ্টা। সবাই করতালি হয়ে যাবে জাতীয় পিঠা উৎসব উদযাপন পরিষদের জন্য। এত সুন্দর করে বাংলাদেশ শিল্পকলা একাডেমী এবং জাতীয় পিঠা উৎসব উদযাপন পরিষদ আপনাদের জন্য খাবারের যে মান বা হচ্ছে যে দাম নির্ধারণ করে দিয়েছে, সেটি আমরা সচরাচর মেলায় দেখতে পাই না, সেই জন্য তাদের জন্য আরেকটি জোরে করতালি হয়ে যাবে। এবার আমাদের মাঝে সঙ্গীত নিয়ে আসবে রাফি তালুকদার, সঙ্গীত শিল্পী রাফি তালুকদার।
Hello check. আপনার সাউন্ডে যে আছেন দৃষ্টি আকর্ষণ করছে সাউন্ড, এই মনিটরে ভোকাল বাড়ান, এইটাতে দেন। হ্যালো হ্যালো চেক, বাড়ান। হ্যালো হ্যালো চেক, আরেকটু বাড়ান। হ্যালো হ্যালো চেক, ওকে। সবাই কেমন আছি? আসলে জাতীয় পিঠা মেলায় গান গাইছি, এইটি বড় কথা। একটা করে গান, তো আমি নিজেই বুঝে উঠতে পারতেছি না কি গান দিয়ে শুরু করব বা শেষ করব। তা আপনাদের কোনো পছন্দ আছে? আচ্ছা সবাই, আমি খুব তাহলে পরিচিত একটি গান করি, ঠিক আছে? যেটা একেবারে সবাই জানে এরকম একটি।
আচ্ছা, এই গানটা হোক, তারপর চলে যাবেন।
যেটা আপনারা গাইতে পারবেন এরকম একটি গান। সবার হাতের তালি দেখতে চাই। কে আমার?
তুমি বন্ধু, আচ্ছা হ্যাঁ আচ্ছা আমি ধরি, তারপরে আপনারা আসেন। হ্যালো আকাশে এইদিকে আসেন। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সবাই একসাথে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। পিরিতে ভালা গলার মালা বললে কি আর হয়, যার ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয় ও নেশা। পিরিতে ভালা গলার মালা বললে কি আর হয়, যার ভালো লাগে আমার, দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। আমি আসলে সবার কাছে শুনতে চাই গানটি, ঠিক আছে? সাদা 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 রং জমেছে। আমার মনে হয় এই কয়জন যে জোরে গাইছে, এটা যদি পুরো মাঠে গায় কালা পাখি কিন্তু চলে আসবে, কারণ আমাদের বসন্ত কালো চলে আসছে, ঠিক আছে? সবাই আসে একসাথে পেছন থেকে। সাদা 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 রং জমেছে, হইছি আমি বসন্তকালে। সবাই আসলে কিছু গান আছে যেগুলো একেবারে সবার কাছেই ভালো লাগে, তেমন একটি গান এটা, ঠিক আছে? একসাথে গাইবো। তুমি বন্ধু আমি যেন বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। আহা, বাকিটুকু একসাথে গাইবো। পীড়িত ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার। পরের লাইনটা আমার মনে নাই তো, কি যেন হবে? দেখলে তারে চোখে নেশা। সবাই একসাথে। পীড়িত ভালা গলার মালা বললে কি আর হয়, যার ভালো লাগে আমার, দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালো, সবাই সাথে। সাদা সাদা রং জমেছে। আচ্ছা, মনে হচ্ছে এই পাশে কি জমে গেছে? আমরা কি এই পাশে জমে গেছি? এই পাশ থেকে এইবার শুনবো। সাদা সাদা, এবার মাঝখানে সাদা সাদা। ও কি আবার, এবার পুরোটা একসাথে শুনতে চাই। সাদা সাদা রং জমেছে, সাদা সাদা রং জমেছে, সাদা কালা হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায়।